আমরা অনেক সময় আউটডোরে বিভিন্ন প্রকার সিনারিগুলো আমাদের ফোন দিয়ে ক্যাপচার করি, আর সেই সিনারিগুলো একত্রে করে সেগুলোর উপর ভয়েসওভার করতে চাই। অনেকে দেখি সেই ভয়েসওভার করে সেই ভিডিওগুলোকে ফেসবুক পেজ, ইউটিউব অথবা টিকটকে আপলোড করে। তো আজকে দেখাবো কিভাবে সেই ভিডিওগুলো রুমের মধ্যে এনে ভয়েসওভার করবেন। তো এই কাজটা করার জন্য মূলত আমরা ক্যাপকাট অ্যাপসটা ব্যবহার করব, যা মূলত এই সময়ে খুবই জনপ্রিয় একটা অ্যাপস এবং দারুণ ফিউচার প্রদান করে। তো এটা করার জন্য প্রথমে আমরা ক্যাপকাট অ্যাপসটা ইনস্টল করে নেব, তারপর এর ভিতরে প্রবেশ করব। চলুন স্ক্রিনের দিকে দেখি। ক্যাপকাট অ্যাপসের মধ্যে প্রথমে আমরা প্রবেশ করব, দেন এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। যে ভিডিওটা আমরা ভয়েসওভার করতে চাই সেই ভিডিওটা সিলেক্ট করে নেব। এখান থেকে আমরা এই ভিডিওটা ভয়েসওভার করতে চাই, সো এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম, দেন অ্যাডে ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন ক্যাপকাট অ্যাপসের যে ইন্টারফেসটা ওপেন হয়েছে, এখানে সবগুলো টুলসই আমরা দেখতে পাচ্ছি। আর এই টুলসগুলো দ্বারা এই ভিডিওটা ভয়েসওভার করব এবং অন্য অন্য যেগুলো কাজ সেগুলো করতে পারবো। তো ভয়েসওভার করার জন্য প্রথমে ভিডিওটার যে ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে সেটা একদম লো করে দেবো, এই জন্য ভিডিওটার উপর ক্লিক করব। দেন এখান থেকে করতে পারি, আবার এই মিউট অপশনে যদি ক্লিক করি এখান থেকে করা সম্ভব। ওকে, তাহলে এই ভিডিওর আর কোনো মিউজিক থাকবে না, দেখতে পাচ্ছেন আর কোনো মিউজিক নাই। এবার আমরা ভয়েসওভার করব, ঠিক আছে। ভয়েসওভার করার জন্য এখানে অডিও বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করি। দেন রেকর্ড বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করতে হবে। মাইক আইকনে ক্লিক করলাম, তিন সেকেন্ডের মধ্যে এটা শুরু হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে আমরা যাব সাপাহার বাজার এবং সেখান থেকে আজকের আমাদের বাজারটা কমপ্লিট করব, তারপর বাড়িতে ফিরে আসব আর রান্নাবান্নার সবগুলো কাজই আপনাদের এই ব্লগের মাধ্যমে দেখাবো। এইভাবে আমরা সুন্দর করে ভয়েসওভার করব, ঠিক আছে। এবার এই মাইকের অপশনে ক্লিক করে দেব, হয়ে গেছে। এবার টিক মার্ক দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করলাম, আমাদের ভয়েসটা এখানে চলে আসছে। এবার ভয়েসটাকে টান দিয়ে আমরা প্রথম দিকে নিয়ে চলে আসলাম, ঠিক আছে। এই দেখুন আমাদের ভয়েসটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা শুনে দেখি কীরকম হয়েছে।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে।
আমরা যে ভয়েসওভার করলাম, এই ভয়েসের মধ্যে কোনো রকম নয়েজ থাকলে সেটা একদম ক্যান্সেল করে দেওয়া যাবে। সেটা হচ্ছে রিডিউস নয়েজ, এই অপশন যদি ক্লিক করেন দেন এই আইকনটা ইন করে দেবেন, দেন টিক মার্ক দিয়ে দিবেন, বাস।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে আমরা যাব সাপাহার বাজার এবং সেখান থেকে আজকের আমাদের বাজারটা কমপ্লিট করব, তারপর বাড়িতে ফিরে আসব আর রান্না বান্না।
আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য ভয়েসটা দিলাম, যদিও খুব একটা ভালো হয়নি, তবে আপনারা স্ক্রিপ্ট লিখে লিখে সুন্দর করে ভয়েসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দারুণ একটা কোয়ালিটি পাবেন ভিডিওর। ভয়েসওভার শেষ। এবার যদি আপনারা চান এই ভিডিওটাকে আর একটু কোয়ালিটিফুল করতে, তাহলে এখানে অনেক রকম ভিডিও ইফেক্ট রয়েছে যেগুলো চাইলে ব্যবহার করতে পারেন। Overlay effect, sound effect E T C ব্যবহার করে ভিডিওটাকে দারুণ একটা কোয়ালিটি দিতে পারেন। তো ওগুলা আপনারা এখান থেকে দেখে নেবেন। এই অ্যাপসটা খুবই ভালো এবং জনপ্রিয় অ্যাপস, অনেক কিছুই করা যায় এটা দিয়ে। তো যখন ভিডিওটার কাজ শেষ হয়ে গেল তখন এটাকে আমরা এক্সপোর্ট করে নেব বা গ্যালারিতে নিয়ে নেব। এটা করার জন্য এই যে সাতশো বিশ পি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম, দেন এটাকে আমরা হাজার আশি করলাম আর এটাকে তিরিশ করলাম বা থার্টি করলাম, ঠিক আছে। এবার এই আইকনে ক্লিক করে এটা জাস্ট গ্যালারিতে নিয়ে নেব। দেন ভিডিওটা এক্সপোর্ট হলে আমাদের গ্যালারিতে চলে যাবে। তারপর সেই ভিডিওটা TikTok, Facebook I D, Facebook page অথবা ইউটিউবে আপলোড করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে।